এই জামানায় যদি কোনো যুবক তার চেয়ে পনেরো বছর বেশি বয়সী একটা মহিলারে বিয়ে করে, তাহলে দেশের মানুষ আর ওরে বাড়ি উঠতে দেয় না। বিভিন্ন জনে বিভিন্ন রঙের বাজে কথা বলে, তুই এটা দাদি কিনে নিয়ে আইসিস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, এই বুড়ি মহিলাটা তিন কিলোমিটার, এখন সমতলে তিন, পাহাড় টপকায় টপকায় বেশি হতো, ছোট ছোট টিলা পাহাড় পর্বত টপকাইয়া ডেলি দুইবার সকালে আর রাত বিকালে সেই পাহাড়ে উঠে হুজুরকে খানা খাওয়াইতেন। আমার মাথায় ধরে না কিভাবে উঠতেন। এদানিং কাইটে কাইটে একটু সিঁড়ি বানাই দিছে। এবছর দেখলাম সরকারি ভালো সিঁড়ি বানাই দিছে, এতদিন সরকার সিঁড়ি বানাই দেয়নি। ওই পাকিস্তানিরা, মিশরিরা, ওরা যাইয়া কাবলেরা যাইয়া একটু কাইটে কাইটে সিমেন্ট বালিতে ডলে কোনো মতে ধন্না টন্না নাই, খুব রিস্ক, ঝুঁকিপূর্ণ একটা পাহাড়। উনিশ সালে না আঠারো সালে একটা যুবক উঠতে যে ওখান থেকে স্লিপ করে পড়ে মরেই গেছে। তো এই জায়গা খাদিজা বিনা সিঁড়িতে কিভাবে উঠতেন ডেলি দুইবার? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরকে দুইবার ওখানে খানা দিয়ে আসতেন। হুজুর সেই খানা খেয়ে চল্লিশটা দিন আল্লাহর সন্ধানে অপেক্ষা করতেন। চল্লিশতম রাত লাইলাতুল কদর, কন্যা সুবহানাল্লাহ, খয়রুম মিন আলফি শাহার, পড়েন খয়রুম মিন আলফি শাহার, এক হাজার মাসের চাইতে দামি রাতটা। অন্য কোনো কারণে না, আজকে একটা ঘটনা ঘটবে এই জন্য রাতটার দাম বাড়িয়ে গেছে। আরবিতে একে বলে সরফুল মাকানে বিল মাকিন। আমাদের এই এলেম, কোরআন হাদিসের এলেম সিনার থেকে সিনায় যায়। খেয়াল করতেছেন সবাই? সিনার থেকে সিনায় যায়। একটা ছেলে হাফেজ হয়েছে তিরিশ পারা কোরআন শরীফ, ওর পেট ফাড়িয়ে বুক ফাড়িয়ে অপারেশন করে কোন জায়গা কি এক লাইন কোরআন শরীফ লেখা দেখা যাবে? থাকে কোন জায়গায়? সিনার ভিতরে একটা মেমোরি কার্ড আছে, ওর মধ্যেই থাকে। যেমন আপনার বত্রিশ জিবি একটা মেমোরির ভিতরে বহু কিছু লোড দিয়েছেন, ওই মেমোরির মধ্যে কোন জায়গা কি আছে ভাঙ্গে চুরে গুঁড়ো গুঁড়ো করিয়ে খুঁজলে কি পাওয়া যাবে? দূরবীন যন্ত্র দিয়ে, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে দেখা যাবে না। ছোটবেলায় যখন প্রথম আমাদের ছোটবেলায় টেলিভিশন আসলো, অনেকেই এই বিপদে ছিলেন যে টেলিভিশনের মধ্যে ছবি দেখা যায়, অনেকে ঘুরে পিছনে যেত, ওই ছবি কোন পাশে ঢুকলো তালাশ করতে, ওর মধ্যে খুঁজলে পাওয়া যায় না। মানুষের আবিষ্কারে কোরআন হাদিসকে বোঝানোর জন্য সহজ করছে।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরায়, হাজী সাহেব যারা গিয়েছেন, আশা করি সত্তরের পরে বয়স পেয়ে যারা হজে গেছেন তারা গারে হেরায় উঠতে পারেন নাই। বহুত উঁচু পাহাড়। এই রাস্তায় যারা আছো একটুও কথা বলবা না। রাস্তায় যারা দাঁড়িয়ে আছো তোমাদের কাছে বিশেষ করজোড় অনুরোধ, তোমরা কথা বলবা না। যদি বেশি জরুরি কথা হয় তাহলে মাইকি বলবো, আমরা সবাই শুনবো। আর যদি মাইকি কর মতো না হয় তাহলে ও জায়গা কইও না, ডিস্টার্ব হয়। আর ওই বাইরে দাঁড়াইয়ে ছানা বান্ধে দাঁড়াই না থাইয়ে ভিতরে এসে বসাই তো ভালো। বাসে উঠে লোকাল বাস অল্প কাটা সিট, তা বুক হয়ে গেছে স্ট্যান্ডের থেকে, মাঝখানের থেকে কেউ বাসে উঠেই স্থানীয় প্রভাবে বলে সিট দাও সিট দাও সিট দাও, বিরক্ত করে না। একটা সিটও নাই, অথচ সুপারভাইজারের কাছে সিট চাই। দশ মিনিটও দাঁড়ায় থাকতে বাসের মধ্যে রাজি না, সিট দিতেই হবে, না দিলে সুপারভাইজারের সাথে গ্যাঞ্জাম লাগায় না। আর এই জায়গা দুই তিন ঘন্টা এত সিট থাকতি না বসে বাইরে ছানা বান্ধে দাঁড়ায় থাকবে, কি মুশকিল। কোরআন হাদিসের বয়ান বসে বসে শোনা আদব, সুন্নাত। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম গারে হেরায় একটানা চল্লিশ দিন এতেকাব করেছেন আল্লাহ পাকের কুদরতি ইশারায়। তখন তো নবীর কাছে কোরআন নাজিল হয় নাই, জিব্রাইলও এসে বলে নাই যে এই জায়গা আসেন। ছোটবেলা থেকেই আল্লাহ পাকের সন্ধানে হুজুরের ভিতরে একটা অস্থিরতা ছিল। তো মনে মনে ভাবতেন যে লোকালয়ের ভিতরে থাকলে হয়তো আল্লাহ পাকের সাক্ষাৎ পাই কিনা। মক্কার থেকে তিন কিলোমিটার দূরে আজিজিয়া, সেখানে এখন শহরের নাম আজিজিয়া। আজিজিয়া শহরের পাশে বিশাল উঁচু একটা বেঢঙ্গা পাহাড়, উঠতে খুবই কষ্ট, চতুর্দিকে পাহাড় আর পাহাড়। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই পাহাড়টার উপরে উঠলেন, উঠে খুব বেকায়দা জায়গা দিয়ে নেমে একটা গুহাও পাইলেন। তার ভিতরে লোকালয়হীন, মানবতা, মানব সমাবেশ নেই, মানুষের কোনো যাতায়াত নেই, নীরব নিরিবিলি নিস্তব্ধ জায়গায় হুজুর একটানা একা একা চল্লিশ দিন কাটাইলেন। কাকে পাওয়ার জন্য? আল্লাহকে খুঁজতেছে। আর জায়গাটা সম্পর্কে সিদ্দিকা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুজুর বলে গিয়েছিলেন, আমি ওখানে থাকবো, তুমি টেনশন করো না।
এই চল্লিশ দিনের ভিতরে হুজুর বাসায় আসেন নাই, মক্কায় আসেন নাই, ওখানেই থাকছেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন পঞ্চান্ন। কত? হুজুরের বয়স চল্লিশ, খাদিজা হুজুরের চেয়ে পনেরো বছরের বড়। এই জামানায় যদি কোনো যুবক তার চেয়ে পনেরো বছর বেশি বয়সী একটা মহিলারে বিয়ে করে, তাহলে দেশের মানুষ আর ওরে বাড়ি উঠতে দেয় না। বিভিন্ন জনে বিভিন্ন রঙের বাজে কথা বলে, তুই এটা দাদি কিনে নিয়ে আইসিস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, এই বুড়ি মহিলাটা তিন কিলোমিটার, এখন সমতলে তিন, পাহাড় টপকায় টপকায় বেশি হতো, ছোট ছোট টিলা পাহাড় পর্বত টপকাইয়া ডেলি দুইবার সকালে আর রাত বিকালে সেই পাহাড়ে উঠে হুজুরকে খানা খাওয়াইতেন। আমার মাথায় ধরে না কিভাবে উঠতেন। এদানিং কাইটে কাইটে একটু সিঁড়ি বানায় দিছে। এবছর দেখলাম সরকারি ভালো সিঁড়ি বানায় দিছে, এতদিন সরকার সিঁড়ি বানায় দেয়নি। ওই পাকিস্তানিরা, মিশরীরা, ওরা যাইয়া কাবলেরা যাইয়া একটু কাইটে কাইটে সিমেন্ট বালিতে ডলে কোনো মতে, ধন্না টন্না নাই, খুব রিস্ক, ঝুঁকিপূর্ণ একটা পাহাড়। উনিশ সালে না আঠারো সালে একটা যুবক উঠতে যে ওখান থেকে স্লিপ করে পড়ে মরেই গেছে। তো এই জায়গা খাদিজা বিনা সিঁড়িতে কিভাবে উঠতেন ডেলি দুইবার? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরকে দুইবার ওখানে খানা দিয়ে আসতেন। হুজুর সেই খানা খেয়ে চল্লিশটা দিন আল্লাহর সন্ধানে অপেক্ষা করতেন। চল্লিশতম রাত লাইলাতুল কদর, কন্যা সুবহানাল্লাহ, খয়রুম মিন আলফি শাহার, পড়েন খয়রুম মিন আলফি শাহার, এক হাজার মাসের চাইতে দামি রাতটা। অন্য কোনো কারণে না, আজকে একটা ঘটনা ঘটবে এই জন্য রাতটার দাম বাড়িয়ে গেছে। আরবিতে একে বলে সরফুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়ে আর কমে। একই সাইজের কত বিল্ডিং, এক বিল্ডিং এ সুইপার থাকে, এক বিল্ডিং এ মেথর থাকে, এক বিল্ডিং এ কাওরা থাকে, এক বিল্ডিং এ কর্ম কর্মচারী থাকে, আর এক বিল্ডিং এ কামার থাকে, কুমার থাকে, তাঁতি থাকে, মুসি থাকে, ঋষি থাকে, নাপিত থাকে, ধোপা থাকে, দর্জি থাকে। একই বিল্ডিং কদ্দূর যাইয়ে সেই কোয়ালিটির একটা বিল্ডিং এ প্রেসিডেন্ট থাকে।
এবার আগে যে কয় বিল্ডিং এর নাম কইছি ওর মধ্যে ঢুকতে কোনো টিকিট লাগে, কোনো চেক আছে? প্রেসিডেন্টের বিল্ডিং এ ঢুকতে খবর আছে, একই ইট বালি সিমেন্ট দিয়ে বানানো, ওই বিল্ডিংটার দাম বাইরে গেছে। মোড়ে মোড়ে চেক আপ, মোড়ে মোড়ে ইমিগ্রেশন, একেবারে পকেট জ্বালিয়ে খালি না করে প্রেসিডেন্টের কাছে ঢুকতে দেয় না। আরো কয় মাস আগের থেকে সিরিয়াল দেয়া লাগে। পার্থক্য কোথায়? বিল্ডিং এর না, বিল্ডিং এর ভিতরে অবস্থানকারীর পার্থক্যের কারণে এই দামের পার্থক্য, ঠিক কি ঠিক না? তো এই রাত্রের দাম বাড়িয়ে গেছে কেন? একটু পরেই হবে খেলা। গভীর রাত্রে, রাত দুপুরের পরে আনুমানিক হঠাৎ করে এক জোয়ান সামনে আসছে, পরিচয়ও দেয় নাই, আনা মান হুয়া, আমি কে তা বলে নাই। চতুর্দিকে নিঝুম অন্ধকার পাহাড়, রাতের চাঁদ মাসের মাসের শেষ দিকে একুশ অথবা তেইশ অথবা পঁচিশ অথবা সাতাশ অথবা উনত্রিশ, এই রাতগুলো তো অন্ধকার বেশি থাকে। এমনি পাহাড়ি এলাকা, তার ভিতরে এমন অন্ধকার, এর ভিতরে হঠাৎ একটা লোক যদি আসে ওই জায়গা কোনো পরিচয় ছাড়া, ভয় পেয়ে মরারই তো কায়দা। হুজুর প্রাথমিক ভয়ও পেয়েছেন, ভয় পাইয়া সামনে এসে ওই লোকটা বসছে, ভয় পেয়ে বসে রয়েছে। আইসে আর কোনো কথা নাই, যুবক আমার দিক তাকাও শোনা, তোমরা ওদিক তাকাও না, তো শ্রোতারা আসবে, বক্তারা না, বক্তা তো আমি। আইসা হুজুরকে বলতেছে ইকরা, এর কোনো কথা নাই, ইকরা পড়েন। হুজুর কেজিতে পড়ে নাই, কিন্ডার গার্ডেনে পড়ে নাই, নুরানি মক্তবে পড়ে নাই, প্রাইমারিতে পড়ে নাই, হাই স্কুলে পড়ে নাই, কলেজে পড়ে নাই, ক ব ট পড়ে নাই, এবিসিডি পড়ে নাই, আলিফ বেতেছে, কোনো জায়গা জীবনে কের কাছে একটা অক্ষর পড়ে নাই। এই লোকটারে আইসে হঠাৎ হঠাৎ কয় ইকরা, তো হুজুর কি জবাব দেবেন? হুজুর আরবি ভাষী তো, হুজুর বলে মা নাবি কারি, আমি তো পড়তে পারি না। সুম্মা কালা ইকরা, আবার কেন পড়েন? আবার কয় মা নাবি কারি, আমি বললাম না পড়তে পারি না, পড়া শিখি নেই। সুম্মা কালা ইকরা, এই এ পাশে কথা কয় কারা? আরে জালারি দুনিয়ার, এ জাদি কয় লাঠি নিয়ে যদি দক্ষিণ পাশে বেরিও, এই যে গ্যাস জুড়বে এনে দেশ কেনে। আবারও কথা কয়, ওরা টেরই পাচ্ছে না কাকে কয়। একজন জানদি পরিবেশ নিরিবিলি না হইলে ওহি আসে না। হুজুরের ও জায়গা ওহি এমনি এমনি আসে নাই, পরিবেশ নিরিবিলি হইয়া। ওহির বয়ানের সময় নিরিবিলি না হইলে উপর থেকে কথা আসে না। তো জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনবার যখন বললেন ইকরা, হুজুর তিনবার জবাব দিলেন মা নাবি কারি, পড়তে পারি না। ফাগাত্তা জিবরাইল মা সাদরিহি, দেখলেন যে এভাবে হবে না, বুকের সাথে জড়াই ধরে একটা চাপ দিছে, হালকা চাপ না, ভালোই চাপ দিছে। দুটো নরম কাদারে যদি মিশাইতে চান, একটু সোয়াই দিয়ে ছাড়িয়ে দিলে যার যার কায়দায় ভরিয়ে যাবে না? যদি একটার সাথে একটা লাগাইতে হয় তাহলে পরিমাণ মতো একটা চাপ দিতে হবে, আবার চাপটা যদি জোরে দেন তাহলে ছেড়াই বেড়াই নষ্ট হয়ে যাবে। তাহলে মাপের চাপের একটা মাপ আছে না, সেই মাপ মতো একটা চাপ দিছে, তাতে হুজুরের ভিতরে মনে হচ্ছে যেন পাঁজরের হাড় ভেঙ্গে ঢুকে যাচ্ছে।
জিব্রাইলের কাছে আল্লাহ তাআলা মেজারমেন্ট দিয়ে দিয়েছে, চাপটা কতটুকু হবে সেভাবেই দিয়ে ছেড়ে দিয়েছে। চাপ দিয়ে ছেড়ে দেওয়ার সাথে সাথে সিনার আমল সিনার সাথে জয়েন্ট হয়ে গেছে। এবার কা ইকরা, শুধু পড়তে বলছে আর হুজুর পড়া শুরু করছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। একটু বলি সুবহানাল্লাহ। পাঁচটি আয়াত হুজুরের জবান থেকে বের হইল, বাকি পুরো তিরিশ পারা কোরআন শরীফ জিব্রাইলের সিনার থেকে হুজুরের সিনার মধ্যে ঢুইকা গেছে। ওই রাত্রে পুরো তিরিশ পারা কোরআন শরীফ নবী পাকের সিনার মেমোরিতে ঢুইকা গেছে। আমরা এই ওয়াকিয়াগুলো জীবন ভরে বলি। মুসলমান মোমেন যারা, তারা অন্তর থেকে আল্লাহ, আল্লাহ রসুলকে, ইসলামকে বিশ্বাস করেন বিধায় এ কথাগুলোর পর কাহারও কোনো অভিযোগ, কথা কও যুবক, বিশ্বাস আছে?